আমার মা বাঁচে এটাই বেশি, আর কি লাগবে না। আমার মা বাঁচে আছে এটাই বেশি, সবকিছু পুড়া যাক, আমার মা তো আছে।
আগুনে সব পুড়ে ছাই হয়ে গেছে, তারপরেও শিশুটা হাসছে। সাংবাদিক তাকে জিজ্ঞেস করলো, মা, তোমার সবকিছু জ্বলে আঙ্গার হয়ে গেছে, তারপরেও তুমি হাসছো কেন? শিশুটি হাসতে হাসতে জবাব দেয়, সব পুড়ে গেছে তো কি হয়েছে, আমার মা তো বেঁচে আছে। মানুষ বেঁচে থাকলে ঘরবাড়ি এমন অনেক হবে, কিন্তু মানুষ মরে গেলে তো আর কিছুই হবে না। তাই আমি হাসছি, আমার মা বাইচা আছে, আমার সব কিছু আছে, আমার কিছুই জ্বইলা যায় নাই, কারণ আমার মা বাইচা আছে। এই বাচ্চার গতকালকের ভিডিওটা নিশ্চয়ই আপনারা অনেকেই দেখেছেন। আমি দেখার পর কি বলবো, বলার আর কোনো ভাষা খুঁজে পাইনি। মেয়েটাকে কি বলে সান্ত্বনা দিব, সান্ত্বনা দেওয়ার ভাষা পাইনি। কারণ কিন্তু গতকাল যখন চট্টগ্রামের রাস্তায় বিকেল 3টার সময় একটা সিএনজি পটিয়া থেকে গ্যাস নিয়ে চট্টগ্রাম কক্সবাজার মহাসড়ক দিয়ে কেরানীরহাট যাচ্ছিলেন, যাওয়ার পথে কলঘরের ট্রাফিক চেকপোস্টে তাকে আটকানোর চেষ্টা করে, কেন মহাসড়কে উঠেছে। সিএনজি চালক তৎক্ষণাৎ সিএনজিটা ঘুরিয়ে অপর দিক থেকে পালিয়ে যাওয়ার চেষ্টা করে, কারণ পুলিশ যদি তাকে ধরতে পারে নিশ্চয়ই তাকে জরিমানা করবে অথবা তার গাড়িটি জব্দ করে নিতে পারে। তাই সে অন্যদিকে মোড় দিয়ে চলে যাওয়ার সময় একটা বালুবাহী ড্রাম ট্রাকের সাথে তার ধাক্কা লেগে যায়। ধাক্কা লাগার পর সিএনজিতে থাকা গ্যাস সিলিন্ডারটা বিস্ফোরণ হয়ে যায়। এলাকাবাসী চেষ্টা করে ভিতরে থাকা যাত্রীদের বের করতে সক্ষম হলেও তাৎক্ষণিক আগুন লেগে যাওয়ার কারণে ড্রাইভার সাহেবকে আর বের করতে পারেনি। ঠিক সিএনজি, আমি তো ছবিটা নিশ্চয়ই আপনারা দেখেছেন, অনেক কিছু আমি হয়তো ক্লিয়ার করে দেখাতে পারছি না। সিএনজি হ্যান্ডেলে যেভাবে ধরে থাকে এভাবেই ধরেছিল, হাতগুলো এভাবেই আছে, এভাবেই শেষ হয়ে গেছে তার জীবন। হায় রে জীবন! নিশ্চয়ই এই মানুষটার ঘরে অপেক্ষারত ছিল এই ফুটফুটে মেয়েটার মতো আরও একজন মেয়ে, আরও একজন ছেলে নিশ্চয়ই অপেক্ষায় ছিল। বাবা সারাদিন সিএনজি চালাবে, সন্ধ্যার সময় আমার জন্য ইফতার নিয়ে আসবে, আমার জন্য এটা নিয়ে আসবে, আমার জন্য ওইটা নিয়ে আসবে। এভাবেই হয়তোবা বাবার কাছে আবদার করে দিয়েছিল। নিশ্চয়ই বাবাকে আসার সময় এটাও বলেছে, বাবা আসার সময় ফ্রাই করা মুরগি নিয়ে আইসো বাবা। কিন্তু বাবা নিজেই যে তার নিজের সিএনজির ভিতরে এভাবে ফ্রাই হয়ে যাবে, বারবিকিউর মতো হয়ে যাবে, এটা হয়তোবা তার সন্তানরা কখনো ভাবেনি। আমরা কি নিয়ে এত গর্ব করি? পৃথিবীটাতে আমাদের কিসের এত অধিকার? পৃথিবীটার জন্য আমাদের কেন এত মায়া?
আমরা পুরো বাংলাদেশটাকে মনে করি একটা মাংসর টুকরো। আমরা নিজেরাও খাই, অন্যকে খেতেও সহযোগিতা করি, কিন্তু একবারও চিন্তা করি না এই বাংলাদেশের পুরো দেহটা যখন আমরা খুপড়ে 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 এভাবে নিজের জন্য, নিজের ভালোর জন্য, নিজের সুবিধার জন্য এভাবে খুকড়ে খুকড়ে খেয়ে ফেলবো, আগামী দিনের ভবিষ্যৎ আমার এই বাংলাদেশ খোকরা অবস্থায় পাবে। কেন ভাই? এই ভিডিও চিত্রগুলো দেখলে একবারও কি মনে হয় না যে আমার আর প্রয়োজন নাই, আমার পৃথিবীতে আর কোনো কিছুর প্রয়োজন নাই, যা হয়েছে হয়েছে, বাকিটুকু আল্লাহর উপর ছেড়ে দিলাম। আসলে গতকালকের এই ভিডিওগুলো মানে আমাদেরকে অনেক ভাবিয়েছে, অনেকভাবে অনেক বড় বড় মেসেজ দিয়েছে। আমরা কি মেসেজগুলো লুফে নিতে পারবো? কখনোই পারবো না। কারণ আমরা আমাদের এগুলো অভ্যাসে পরিণত হয়েছে। আমার, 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 আমার। আমরা আমাদের বলতে এখনো শিখতে পারিনি। জানি না এই সিএনজি ড্রাইভারের পরিবারের কি অবস্থা। আপনাদের কাছে কারো যদি ঠিকানা থাকে আমাকে একটু কমেন্টস বক্সে ওনার ঠিকানাটা দিয়েন। আমি যদি সময় করতে পারি আমি ইনশাল্লাহ ওই পরিবারে যাবো, ইনশাল্লাহ ওই পরিবারের পাশে দাঁড়ানোর চেষ্টা করবো এবং যতটুকু পারি ওই পরিবারকে সান্ত্বনা দেওয়ার চেষ্টা করব। তার কারণ আমিও যখন ঘর থেকে বেরিয়েছি, আমার ছেলেও আমার কাছে অনেক কিছু অর্ডার দিয়ে দিয়েছে। জানি না আল্লাহ তাআলা আমাকে এই অর্ডারগুলো কমপ্লিট করে ঘরে যাওয়ার সুযোগ করে দেয় কিনা। কিন্তু এই মানুষটা তো আসলে কি বলবো, মানে আমি কথাগুলো বলার কোনো ইয়েই পাই না ভাই। আল্লাহ তাআলা, আমরা জানি আমাদের সকলের মৃত্যু হবে, কিন্তু কিছু কিছু মৃত্যু আছে আসলে অনেক কষ্ট লাগে ভাই, দেখতেও অনেক কষ্ট লাগে, শুনতেও কষ্ট লাগে। আর এগুলো যারা সার্ভাইভ করে, পরিবারের সদস্যরা যারা আছে, তারা যে কিভাবে মেনে নেয়, মেনে নিতে হয়, কারণ উপায় নেই, আল্লাহ এভাবেই তৈরি করে দিয়েছে রুলস রেজুলেশনগুলো ঠিক এভাবেই। কিন্তু তারপরেও আমি মনে করি আমাদের আল্লাহর উপরে ভরসা রাখতে হবে, সর্বোপরি সবচেয়ে বড় কথা যেটা। তারপরেও এই মৃত্যুগুলো আমাদের চোখের সামনে আমাদেরকে অনেক কষ্ট দেয়, কষ্ট থেকে আসলে অনেক সময় নিজেদেরকে সামলে তোলাটা অনেক কষ্টদায়ক হয়ে যায়। আমি নিজেই এই হৃদয় বিদারক ঘটনা বর্ণনা দিতে দিতে গিয়ে আবেগে আবির্ভূত হয়ে গেলাম। আপনারাও নিশ্চয়ই শোনার পর আবেগ আপনার অনেক আপনাকে কষ্ট দিয়েছে, কিন্তু যারা এই পরিবারটার যে কি হবে এটাই হলো এখন সবচেয়ে বড় বিষয়। আমি চট্টগ্রামবাসীর অনুরোধ জানাই, আপনারা যতটুকু পারেন এই পরিবারটা কেমন আছে, ভবিষ্যতে কি হবে, এগুলো একটু দেখার চেষ্টা করবেন। আর যদি ওনার এলাকার আশেপাশে কেউ থেকে থাকেন আমাকে একটু ইনবক্সে মেসেজ দিবেন, ওনার ঠিকানাটা দিবেন। আমি যদি সম্ভব হয় আমি ইনশাআল্লাহ ওই পরিবারে গিয়ে ওনার পরিবারটাকে সান্ত্বনা দেওয়ার চেষ্টা করব আপনাদের পক্ষ থেকে। সবাই ভালো থাকবেন, দেখা হবে আগামী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।